আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমাদের উদ্দেশ্যে আসলে কিছু কথা বলার আছে। এইচএসসি 24 ব্যাচের সেকেন্ড টাইমার যারা, তোমাদের নিয়ে আসলে একে একে অনেক কিছুই বলা হবে। তো এই ভিডিওতে একটু ছোট করে একটা বিষয় নিয়ে একটু বলতে চাই যে সেকেন্ড টাইম প্রিপারেশনের শুরুতে, সেকেন্ড টাইম প্রিপারেশনের একদমই শুরুতে আসলে কি কি ডিসিশন নেওয়া উচিত এবং কি কি ব্যাপারে একটু ভাবা উচিত, যেটা ভাবলে বা সিদ্ধান্ত নিলে তোমার সামনের যে পথ 4-5 মাস, 6 মাস বা 7-8 মাস সময়, সেটা একটু সহজ হবে আর কি। সেই ডিসিশনগুলো নিয়ে একটু আলোচনা। তো প্রথমেই যেটা বলতে চাই যে তোমার সাথে ফার্স্ট টাইমে যা হয়েছে, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে রিটেন এক্সাম খারাপ দিছো, জাহাঙ্গীরনগরে এমসিকিউতে একটু নার্ভাস হয়ে গেছিলা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটু অসুস্থ হয়ে পড়ছিল পরীক্ষার সময়, যা হয়েছে মানে ফার্স্ট টাইমে তোমার সাথে যেটাই হয়েছে, তোমার প্রস্তুতিতে অনেক কমতি ছিল, তুমি অনেক কিছুই পারো না, বা তুমি অনেক বেশি পারো কিন্তু তুমি আউটপুট দিয়ে আসতে পারো না, মানে যেটাই হয়েছে তোমার সাথে আর কি, সবগুলা তুমি কি করবা, মেনে নিবা। মানে তোমার সাথে যাই হয়েছে, ওকে আমি এই কারণে আমার সমস্যা হয়েছিল, ওকে আমি এই কারণে এখানে চান্স পাই নাই, ওকে আমি এই কারণে এখানে চান্স পাই নাই, সব কিছু একদম সৎ থেকে এগুলো একটু নোট ডাউন করে নাও, ঠিক আছে? সব কিছু মেনে নাও, ওকে। এবং এই যে এগুলো একটু ভাবতে গিয়ে দেখবা যে অনেক ভুল ধরা পড়ছে তোমার। তুমি দেখলা যে এমসিকিউ প্র্যাকটিস কম করার কারণে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এমসিকিউতে খারাপ করছো, এমসিকিউতে ক্ষিপ্রতা মানে সলভিং স্পিড না থাকার কারণে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এক্সামে খারাপ করছো, কিংবা তুমি দেখো যে তুমি হচ্ছে গিয়ে সলভিং ক্যাপাবিলিটি তোমার তেমন একটা নাই, বা তুমি কঠিন কঠিন প্রশ্নগুলোকে ইগনোর করছো, কঠিন কনসেপ্টগুলোকে ইগনোর করছো বা পড়তে চেষ্টা করো নাই, তুমি সাস্ট এক্সামে ভালো আউটপুট দিয়ে আসতে পারো নাই, প্রশ্নগুলো পড়ার সময় পাও নাই, টাইম শেষ হয়ে গেছে। এরকম যত ভুল আছে এগুলো একটু নোট ডাউন করো যে আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি নাই, এটা আমার ভুল ছিল, এটা একটা নোট ডাউন করে ফেলো, ঠিক আছে? সকালে ঘুম থেকে উঠতে পারি নাই, ফার্স্ট টাইমের এটা একটা ভুল ছিল। তো ফার্স্ট টাইমে কি কি ভুল ছিল সব একটা নোট ডাউন করে ফেলো, ঠিক আছে? এটা করে ফেললে তোমার সামনের পথ চলাটা আসলে সহজ হবে এবং এই ভুলগুলা সংশোধনের মেন্টালিটি নিয়ে তোমাকে আগাইতে হবে, ঠিক আছে? এই পুরো ভুলগুলা যেগুলো ভুল হয়েছে তোমার, সবগুলা ভুল শুধরানোর মেন্টালিটি নিয়ে সামনের দিকে আগাইতে হবে। এবং এটা তো একটা গেল যে ভুল শুধরানোর বিষয়গুলা। হ্যাঁ, সেকেন্ড টাইমে অবশ্যই তোমার অনেক অনেক ভুল শুধরাইতে হবে, অভ্যাসে চেঞ্জ আনতে হবে, ঠিক আছে? ফার্স্ট টাইমে হয়তো সকালে ঘুম থেকে উঠছো 9টা 10টার দিকে, এখান থেকে বের হয়ে আসতে হবে, ভোর 5টার দিকে ঘুম থেকে উঠতে হবে, ঠিক আছে? ভোর 5টার দিকে ঘুম থেকে উঠবা এবং সারাদিন পড়াশোনা করে রাতে তাড়াতাড়ি ঘুমায় যাবে। রাতে ঘুমাতে একটু দেরি হয়ে গেলেও সকালে ঘুম থেকে উঠতেই হবে, এই মেন্টালিটি। আচ্ছা, এরপর এটা তো একটা গেল যে ভুলের অনেক বিষয় আছে, অভ্যাস চেঞ্জের অনেক বিষয় আছে, যেহেতু এটা সেকেন্ড টাইম। তো এরপর হচ্ছে ইউনিভার্সিটি টার্গেট করা। কোনো একটা ইউনিভার্সিটি তোমার মেইন টার্গেট হইতে পারে যে ওই ইউনিভার্সিটিতে ওই সাবজেক্টে পড়া আমার স্বপ্ন, এরকম স্বপ্নের জায়গা থাকতে পারে। যেমন আমি যখন সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়েছিলাম, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং সাস্টের টপ সাবজেক্টগুলোকে টার্গেট করছিলাম। তখন তো আমার রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং আমাদের সময় রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম ছিল না, ঠিক আছে? 22-23 সেশন থেকে এবং 21-22 সেশন থেকে এটা চালু করছে, 20-21 সেশনে বন্ধ ছিল। আমি শুধু দুই জায়গায় পরীক্ষা দিতে পারছিলাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং জিএসটি। আমাদের সময় থেকে জিএসটি পদ্ধতিটা শুরু হয়েছিল। যাই হোক, তো এবার সাস্ট সহ কয়েকটা বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে। তো প্রথম ব্যাপার হলো যে মেডিকেল প্রিপারেশন নিবা কিনা। দেখো, মেডিকেল প্রিপারেশন যদি নাও তাহলে তোমার কাছে দুইটা অপশন আছে। মেডিকেল প্রিপারেশন, ধরো শুধু মেডিকেল প্রিপারেশন নিবা তুমি, ভার্সিটি এক্সামগুলো দিবা না, ওকে, তাহলে তোমাকে আমি বলবো যে তুমি আরামসে মেডিকেল প্রিপারেশন নাও। যেহেতু ভার্সিটি এক্সামই দিবা না তুমি, তাহলে তো সমস্যা নাই, মেডিকেল প্রিপারেশন খুবই স্ট্রংলি নাও। মেডিকেল প্রিপারেশন নিচ্ছ এবং মেডিকেলে পরীক্ষা দিবা, হয়তো ফ্যামিলির প্রেশারে বা যেটাই বলি, কিন্তু ভার্সিটি এক্সামও তুমি দিবা। সামহাও মেডিকেল মিস হয়ে গেলে যদি এরকম হয় যে তুমি ভার্সিটি এক্সামও দিবা, তাহলে ভাই তোমাকে আমি বলবো যে তুমি শুরু থেকেই ভার্সিটি এক্সাম নিয়ে একটু কনসার্ন থাকো, ভার্সিটি এক্সাম নিয়ে একটু কনসার্ন থাকো। মেডিকেলটা তোমার যদি সামহাও মেইন টার্গেটও থাকে, তাহলেও সিইউ এ ইউনিট এবং জেইউ ডি ইউনিট নিয়ে একটু বেশি কনসার্ন থাকো শুরু থেকেই, এই দুইটা ইউনিট নিয়ে। এবং এই দুইটা ইউনিটের চান্স যদি তোমার না হয় তাহলে তুমি কি করবা সেটাও ভাবতে হবে। জিএসটি এক্সামে ফিজিক্স এবং কেমিস্ট্রিতে ম্যাথমেটিক্যাল টার্ম থাকবে, সেখানে তুমি ভালো করতে পারবা কিনা। তো শুরু থেকেই ফিজিক্স কেমিস্ট্রি, মানে শুরু থেকে একটু ভার্সিটি বেসড ফোকাসড হয়ে সেকেন্ড টাইমারদের উচিত শুরু থেকে ভার্সিটি বেসড প্রিপারেশনটা স্ট্রংলি নেওয়া, যদি সেই মানে ভার্সিটি এক্সাম দেয় আর কি। কারণ ভার্সিটি প্রিপারেশন আসলে কম সময়ের মধ্যে নেওয়াটা কঠিন। মেডিকেল প্রিপারেশন যারা নেয় দেখা যায় যে শুরু থেকে থিওরিটিক্যাল পড়াশোনা করে, অনুশীলনীর এমসিকিউ বেশি বেশি পড়ে, ডিপলিও পড়াশোনা করে অনেকে। ডিপলি পড়লে তো সমস্যা নাই, তুমি যদি মেডিকেল প্রিপারেশন খুবই ডিপলি নিতে পারো তবুও ম্যাথমেটিক্যাল টার্মে বিভিন্ন জায়গায় আটকে যেতে পারো। এই জন্য প্রত্যেকটা অধ্যায় যখন পড়বা তখন A to Z পড়বা, ম্যাথমেটিক্যাল টার্ম, থিওরিটিক্যাল টার্ম সবকিছু পড়বা, তাহলে তুমি বিভিন্ন জায়গায় ভালো করতে পারবা। তো আমার সাজেশন থাকবে মেডিকেলে যাদের 5, 6, 7, 8 মার্ক কাটা যাচ্ছে তারা মেডিকেল প্রিপারেশন মেইনলি না নিয়ে ভার্সিটি প্রিপারেশন মেইনলি নাও ভালোভাবে, খুঁটিনাটি সহ, পাশাপাশি তুমি মেডিকেল প্রিপারেশন নাও। এটা আমার সাজেশন থাকলো। কারণ হচ্ছে মেডিকেলে সামহাউ চান্স মিস হয়ে গেলে ভার্সিটি এক্সামও তোমাকে ভালো করতে হবে। এবং কৃষি একটা ভালো টার্গেট যারা মেডিকেল প্রিপারেশন নেয়, তাহলে কৃষিতে ম্যাথ আছে, সেই ম্যাথের জন্য কি এখন থেকে শুরু করছো পড়াশোনা? এখন থেকে শুরু করে দিতে হবে, ঠিক আছে? কারণ ম্যাথ এমন একটা সাবজেক্ট, এটা শেষ দিকে গিয়ে ভালো করা খুবই কঠিন। তো এটা আগে থেকে প্রিপারেশন নিয়ে যায় আর কি। এমন আমি বলতেছি না যে মেডিকেল প্রিপারেশন নিলে ভার্সিটিতে হবে না, হবে। যদি না হয় কি হবে সেটার প্রিপারেশন আগে থেকে নিয়ে রাখবা আর কি। কারণ সেকেন্ড টাইম তো ওটা আবেগ দিয়ে না ভেবে একটু বিবেক দিয়ে চিন্তা ভাবনা করে আগাইতে হবে। এবং যারা শুধু ভার্সিটি প্রিপারেশন নিবা, তোমরা অপশন বাড়াও। অপশন বাড়ানোর জন্য তোমরা ম্যাথ স্কিপ না করলে ভালো। মানে যদি দেখো যে ম্যাথ তুমি একটু পড়লে, একটু এফোর্ট দিলে তুমি পারবা, তাহলে আমার সাজেশন থাকবে তুমি ম্যাথটা উত্তর করো বিভিন্ন জায়গায়, বা ম্যাথটা প্রিপারেশন নাও। তাহলে জাহাঙ্গীরনগর এই ইউনিট তুমি পরীক্ষা দিতে পারতেছো, কৃষিতে ম্যাথ থাকলে তুমি সেখানে এগিয়ে থাকতেছো, থাকবে এবং সেখানে এগিয়ে থাকতেছো। এরপর হচ্ছে দেখো জিএসটি এই ইউনিটে তুমি যদি ম্যাথ দেখাও তাহলে ম্যাথ বায়োলজি দেখালে সবগুলো সাবজেক্টের জন্য তুমি এলিজিবল হচ্ছ। এরপর অন্যান্য বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ম্যাথ দাগাইলে অনেকগুলো সাবজেক্ট এলিজিবল হচ্ছে। এবং তোমার যদি মনে হয় যে না আমি ম্যাথ একবারেই পারবো না, ম্যাথ আমার আসলে সম্ভবই না, প্রিপারেশন নেওয়া সম্ভবই না, তাহলে তুমি বাংলা বা ইংরেজি যে কোনো একটা স্ট্রং প্রিপারেশন নাও, যেন সব জায়গায় মোট মার্ক তোমার ভালো থাকে, ঠিক আছে? আচ্ছা, এটা নিজেই ডিসিশন নিবা আর কি, আমি একটু সাজেশন দিলাম আর কি যে কি করতে পারো তুমি। এই ডিসিশনগুলো একটু শুরুতেই, সেকেন্ড টাইমে শুরুতেই নিয়ে নিও এবং শুরু থেকেই ওইভাবে প্রিপারেশন নিও। 2, 3, 4 মাস চলে চলে যাওয়ার পরে যদি ভাবো যে জিএসটিতে ম্যাথ দাগাবো নাকি বাংলা দাগাবো, এটা আসলে উচিত না। আমি মনে করি আগে থেকেই ওইভাবে আগানো উচিত। এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বাংলা ইংরেজি আছে, আইসিটি আইকিউ আছে, শুরু থেকেই এগুলো টুকটাক পড়ার মধ্যে থাকবা, ঠিক আছে? শুরু থেকেই টুকটাক আয়ত্তে নিয়ে আসার চেষ্টা করবা। যেমন আমাদের কোর্সে কিন্তু আইসিটি আইকিউ এগুলো করানো হইতেছে সাবজেক্ট ভিত্তিক পড়াশোনার পাশাপাশি, সাল ভিত্তিক প্রশ্ন ব্যাংকও সলভ করানো হইতেছে অধ্যায় ভিত্তিকের পাশাপাশি। তাহলে তোমাকে ওভারঅল একটা স্ট্রং প্রিপারেশন নিয়ে ভর্তি পরীক্ষায় বসতে হবে, 360 ডিগ্রি প্রিপারেশন নিয়ে, যেন তুমি সব জায়গায় ভালো একটা রেজাল্ট করতে পারো। এবং অন্যান্য অনেক আলোচনা করা যায়, ধীরে ধীরে ইনশাল্লাহ আলোচনা করব। তবে আশা করি এই ভিডিওতে একটু তোমাদের বুঝাতে পারছি যে কোন ডিসিশনগুলো একটু ভেবেচিন্তে নেওয়া উচিত। অনেকে বলে যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কি নেওয়া উচিত ভাইয়া, সেকেন্ড টাইমে যারা ভার্সিটিতে পরীক্ষা দিব তাদের কি চুয়েট কুয়েট রুয়েটের প্রশ্ন ব্যাংক সলভ করা উচিত, এরকম অনেকে প্রশ্ন করে। আমি সেকেন্ড টাইম প্রিপারেশন যখন নিচ্ছিলাম তখন আমি বুয়েটের এমসিকিউ, বুয়েটের যত এমসিকিউ প্রশ্ন আছে প্রিভিয়াস সবগুলো সলভ করছিলাম। ঢাকা ইউনিভার্সিটির যত প্রিভিয়াস কোয়েশ্চেন আছে প্রায় 20 বছরের কোয়েশ্চেন আমি সলভ করছিলাম। কৃষিগুচ্ছে আমি সিলেকশনে বাদ হয়ে গেছি, ফার্স্ট টাইমে সেকেন্ড টাইমে দুইবারই কৃষিগুচ্ছ সিলেকশনে বাতিল হয়েছিলাম। এই সময় আমাদের সময় সিলেকশন ছিল, তো তবুও আমি উদ্ভাসের কৃষি প্রশ্ন ব্যাংক অনেকবার সলভ করে শেষ করছিলাম সেকেন্ড টাইমে। আর অন্যান্য যেগুলোতে আমি পরীক্ষা দিতে পারবো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস নোট তৈরি করছিলাম, হ্যাঁ। এবং সাস্টের question bank analysis note তৈরি করছিলাম। তাহলে এই বিষয়গুলো হচ্ছে আমি অনেক অনেক বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক সলভ করছি, ঠিক আছে? সিকে রুয়েটের প্রশ্ন ব্যাংক আমি সলভ করছি, অধ্যায় ভিত্তিক উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করছিলাম, কিন্তু আমি আসলে ইঞ্জিনিয়ারিং এ তো পরীক্ষা সেকেন্ড টাইম, ইঞ্জিনিয়ারিং এ তো সেকেন্ড টাইমই নাই, তাহলে আমি এগুলো কেন সলভ করলাম? তো যত বেশি প্রশ্ন সলভ করবা তত তোমার আইডিয়া বাড়বে আর কি, অনেক অনেক আইডিয়া হবে, প্রশ্নের ডেপথে তুমি যাইতে পারবা যে আসলে এই কনসেপ্ট থেকে আর কি কি ধরনের ডিপ কোশ্চেন হইতে পারে। মানে কোনো কোশ্চেন তোমাকে দিয়ে আটকাইতে পারবে না যদি তুমি অনেক অনেক বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আয়ত্তে রাখো, ঠিক আছে? তো এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করার ছিল তোমাদের সাথে। সামনে ইনশাল্লাহ অন্যান্য বিষয়ে অনেক আলোচনা হবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।